বৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি গণমাধ্যম কর্মী হওয়ার সুবাদে অনেক ভুক্তভোগীদের সত্য মিথ্যা অভিযোগ শুনেছি এবং দেখেছি, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমাকে ভুক্তভোগী হয়ে আপনাদের সামনে দাঁড়াতে হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি নাহিমুর রহমান শাকিল, বাংলাদেশ টাইমসে মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে কর্মরত আছি। গত 17 এপ্রিল আমার বাবাকে সন্ধ্যা 7 ঘটিকায় পুলিশ গ্রেপ্তার করে। সে গ্রেপ্তারের মাধ্যমে আমরা জানতে পারি হাতিয়ার সাবেক আওয়ামী লীগের এমপি মোহাম্মদ আলীর ক্যাডার আবুল কালাম আমার বাবাকে একটি মামলায় আসামি করেন। আবুল কালাম 2018 সালের একটি ঘটনাকে টেনে 2024 সালের 5 আগস্টের পর 1 নভেম্বর আমার বাবাকে 32 নম্বর আসামি করে মামলা করেন, যা একটি মিথ্যা এবং বানোয়াট। আমরা এতদিন ধরে এই মামলার বিষয়ে কিছু জানি না। তাছাড়া আবুল কালাম মামলার মধ্যে আমার বাবার বিরুদ্ধে কোনো অভিযোগও উল্লেখ করতে পারেনি। মামলায় 33 জন আসামির মধ্যে আমার বাবাকে 32 নম্বর আসামি করা হয়েছে। সম্প্রতি আমাদের হাতিয়া বুড়িশ্চর ইউনিয়ন সাবেক ছাত্রলীগ নেতা আতাউর রহমান রাফি সহ নামে বেনামে আমাদের কাছে 5 লক্ষ টাকা চাঁদা চাওয়া হয়েছে। যে পরিমাণ টাকা আমাদের কাছে নেই, টাকা দিলে তারা মামলা উঠিয়ে নেবে এমনটি জানায়। যে বোঝা যায় সুপরিকল্পিতভাবে আমার বাবাকে ফাঁসানো হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার বাবা অতি সাধারণ জীবনযাপন করে, দিন এনে দিন খাওয়ার মতো। এলাকায় আমার বাবার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আপনারা চাইলে এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারেন। অন্যদিকে বাদী আবুল কালাম উপজেলা আওয়ামী লীগের সাবেক এমপি মোহাম্মদ আলীর ক্যাডার বাহিনী ছিলেন। 2024 সালের 7 জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি নৌকা প্রতীকের প্রকাশ্যে মিছিল মিটিং করেছেন। তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তার অত্যাচারে এলাকার বিএনপি জামাতের নেতাকর্মীরা অতিষ্ঠ ছিল। সেই লোক এখন বিএনপি সেজে টাকার জন্য মরিয়া হয়ে পড়েছে। নিজেকে নব্য বিএনপি নেতা দাবি করছে। 5 আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে একটি মামলার বাদী হয়ে তিনি এখন বাণিজ্য শুরু করছেন। তারা আওয়ামী লীগের যে এমপি মোহাম্মদ আলী ছিল, সে মোহাম্মদ আলীকে প্রথম আসামি করে নিজে বাদী হয়ে বাকি 1, 2, 3 জন, প্রথম তিনজনকে আওয়ামী লীগের মূল যারা রয়েছে তাদেরকে দেয়। পরবর্তীতে এই নিরীহ অনেক মানুষদেরকে আসামি করে নিজেকে নব্য বিএনপি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এতে করে কি হয় যে 1 নম্বর 2 নম্বর যে মোহাম্মদ আলী বা আওয়ামী লীগের যে প্রধান যাদেরকে দেওয়া হয়েছে, তাতে করে বিএনপির লোকজনরা এতে কিছু বলে না, কারণ মোহাম্মদ আলীর বিরুদ্ধে দিচ্ছে, এইভাবেই দেখা হয়। কিন্তু সে ছিল একেবারে যদি বলে রাখি সাদা টাকা খেয়ে মামলাবাজি করে। এই আবুল কালাম আমার বাবা সহ বহু নিরীহ মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। এর সঙ্গে একজন আইনজীবীর ছাত্রলীগ নেতা ছেলেও জড়িত বলে আমরা জানতে পেরেছি।
আমরা রাফি নামে আরেকজনের নাম জানতে পারি। এই রাফি আমাদের ইউনিয়ন ছাত্রলীগের নেতা ছিল। বিগত সরকার আমলে হাতিয়া উপজেলা ছাত্রলীগের সভাপতি রাজ্জাকের ঘনিষ্ঠ বন্ধু ছিল এই রাফি। এই রাজ্জাকের সাথে একত্রিত হয়ে বুড়িশ্চর ইউনিয়ন সহ পুরো হাতিয়া সরে সরে বেড়াতো। কার থেকে চাঁদা নিত, কার থেকে কার কাছে কাকে মেরে কিভাবে কি করা যেত, সব কিছুই এই রাজ্জাকের সাথে জড়িত ছিল এই রাফি। এক সময় চাঁদাবাজি করে চলতো সে। স্বৈরাচার আওয়ামী লীগের সময়ে চাঁদাবাজি করে আয়ের টাকা এখন দুই হাতে ব্যয় করে বিএনপি ও নিরীহ লোকদের হয়রানি করছে রাফিদের। এই রাফিদের একটি পারিবারিক ঘটনায় আমার বাবাকে তাদের পক্ষ হয়ে তাদের যে আসামি তার কাকা তাদের বিপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য, সাক্ষী হওয়ার জন্য অনেক জোর জোর করা হয়েছিল, চাপ দেওয়া হয়েছে। আমার বাবা অস্বীকার করায় বাবাকে ছেড় দেওয়া হয়, হুমকি দেওয়া হয়, বাবাকে জেলের ভাত খাইয়ে ছাড়বে। ঠিক সেটাই এখন করা হয়েছে। এবং তার যদি বলে রাখি, আমরা যতটুকু বুঝতে পারি তাতে আমার বাবা রাজি না হয়, তার বাবা আইনজীবী হওয়ার সুবাদে, তার বাবা এই রাফি বাবা ছিল আইনজীবী, তার বাবা আইনজীবী হওয়ার সুবাদে পুরো চক্রটিকে ব্যবহার করে আমার বাবাকে আসামি করে দেওয়া হয়। তাছাড়া সম্প্রতি আমার এলাকায় নানা অনিয়ম, দুর্নীতি ও চাঁদাবাজ নিয়ে আমি একটু সোচ্চার ছিলাম। সেই জায়গা থেকে আমি ধারণা করতে পারি যে সেই জায়গা থেকে তারা আমাকেও হয়রানি করার জন্য আমার বাবাকে এই মামলায় জড়িত করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক, আপনাদের লেখার মাধ্যমে একজন নিরপরাধ মানুষ জুলুম থেকে নিষ্কৃতি পেতে পারে। আমি আপনাদের কাছে এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। আশা করি আপনারা সত্য ঘটনা জাতির সামনে তুলে ধরে আমার পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এখানে তো আপনি ক্লিয়ার করবেন যে আপনার বাবার সাথে আসলে কোনো আগে কোনো সমস্যা আছে?
আমার বাবা এমন কেউ না যে আমার বাবার সাথে দ্বন্দ্ব থাকবে। কেবলমাত্র যে রাফির কথা বললাম, এই রাফি তার পরিবারের, তার চাচা, তাদের সাথে জায়গা জমিনের ভেজাল ছিল সে বহু আগ থেকে। তার চাচার সাথে আমার আব্বুর সম্পর্ক ভালো। ওই জায়গা থেকে আমার আব্বুকে তাদের ওই তার চাচার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য অনেক চাপ দিয়েছিল, কিন্তু আমার আব্বু অস্বীকার করে যে এটা মিথ্যা মামলায় আমি আমার বন্ধুর বিরুদ্ধে কেন সাক্ষী দেবো। ওই সাক্ষী দেয় না। ওই তখনই ওই ক্ষোভে আবার এই ফ্যামিলি রাফির পুরো পরিবার, তার বাবা ছিল একজন উকিল, ওই উকিলের সুবাদে বিভিন্ন উকিলদের সাথে একত্রিত হয়ে আমার বাবাকে আবার তাও এই যে মামলাটা হয়েছে, আমরা থাকি বুড়িশ্চর ইউনিয়নে, এই ঘটনাটি ঘটেছে পৌরসভায় অন্য একটা জায়গায়। সেখানে এই ঘটনাটি ঘটেছে 2018 সালে একটি দোকান ফুটছে, ওই দোকান পুরার ঘটনাকে কেন্দ্র করে 2024 সালে 5ই আগস্টের পরে টেনে এনে 1 নভেম্বর আমার আব্বুকে আসামি করে, তাও 32 নম্বর আসামি করে, 33 জন আসামির মধ্যে 32 জন আসামি করে মামলা দেয়। এবং এই মামলার মধ্যে বাকি সবার বিরুদ্ধে অনেক অভিযোগ আনা হলে আমার আব্বুর বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে পারে না, জাস্ট নাম উঠিয়ে দিয়েছে, বিষয়টা এরকম টাকা খেয়ে নাম উঠিয়ে দিয়েছে। আর এগুলো সব করেছে আবুল কালাম, যে কিনা একেবারে যদি বলে যে মোহাম্মদ আলী, এমপি মোহাম্মদ আলীর ঘনিষ্ঠ লোক ছিল, নির্বাচনী এলাকায় সে নিজে সামনের সারিতে কাজ করেছে। আর সে এখন বিএনপি সাজার জন্য বিএনপিদের ওই বিএনপির আশপাশে তাদের তাদের কাছ থেকে একটু ওই জায়গায় উঠার জন্যই আসলে এই কাজগুলো করতেছে। প্রথমে একজন দুজনকে সে ইভেন তারা আরেকটি মামলাও করেছে, মোহাম্মদ আলীকে এক নম্বর আসামি করে, অর্থাৎ তার পরিবারের আরো কয়েকজনকে আসামি করে, বাকি যত আসামি আছে সবাই নিরীহ, তারা কেউ জড়িত না আওয়ামী লীগ কিংবা কোনো রাজনীতির সাথে জড়িত না, কোনো হত্যা মামলা বা কোনো কিছুর সাথে মামলা, কোনো কিছুর সাথে জড়িত না, কিন্তু সে ওই টাকা খেয়ে তাদেরকে নিয়ে এসে এগুলোকে জায়েজ করার মতো একটা ব্যবস্থা তৈরি করতেছে।
কোন মামলা আপনার বাবাকে দেওয়া হয়েছে এবং আপনার কেন মনে হচ্ছে শুধুমাত্র জমি বন্ধু জায়গা থেকে অন্য কোনো কারণ আছে? আপনি একটা কারণ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে আপনি বিভিন্ন সময় 5 আগস্টের পর আপনি দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছেন, সেটা অন্য কথা। না, আপনার কাছে স্পেসিফিক কারণ মনে হচ্ছে যে আপনার বাবাকে এই কারণে মামলা দেওয়া হয়েছে?
স্পেসিফিক কারণ যেমনটি বললাম যে রাফি তার পরিবারের চাচা, ওই চাচার বিরুদ্ধে মামলা দিয়েছিল বা এরকম বহু তাকে হয়রানি করছে। তা আব্বু তার বন্ধু মানে অর্থাৎ আব্বু তার বন্ধু যে লোককে মামলা দিয়েছে, অর্থাৎ ওই রাফির চাচার বন্ধু ছিল আমার আব্বু। তা আমার আব্বুর দ্বারা ওই লোকের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য অনেকভাবে চাপ দিয়েছে, কিন্তু আমার আব্বু এই অস্বীকার করায় তাই সে সময় যে খুব প্রকাশ করছে যে আমি হ্যাঁ এখন আমার আব্বুকে 2018 সালে একটি ঘটনা ঘটছে, আগুন লাগছে, দোকান ফুটছে, ওই দোকান খোলার মামলাতে আমার আব্বুকে ঢুকিয়ে দিয়েছে, যেটা 2018 সালে ঘটছে, আর তা 2024 সালে 5ই আগস্টের পরে এইটা নিয়ে এসে এখন এই কাজগুলো করছে।
এখন আপনার বাবাকে কোন মামলা?
তা আমার আব্বু 33 জন আসামি মধ্যে আমার আব্বুকে 32 নম্বর আসামি করা হয়েছে এবং আমার আব্বুর নামে কোনো সুস্পষ্ট কোনো অভিযোগও আনতে পারেনি, মানে কোনো অভিযোগও না, স্পষ্টভাবে যে অভিযোগ তাও না, কোনো অভিযোগই আনতে পারেনি। তাতে বোঝা যায় সুপরিকল্পিতভাবে আমার বাবাকে ফাঁসানো হয়েছে। আশা করি পরিষ্কার না। সবাইকে ধন্যবাদ ভাইয়া।
বিষয়টা কি বুঝতে পারছেন? বিষয়টা হলো যে আবুল কালাম যে, তার তো হচ্ছে যে এটা তো 18 সালের ঘটনা, হ্যাঁ। তো হচ্ছে যে রাফির যে বাবা, মানে রাফির সাথে হচ্ছে যে রাফির চাচার সাথে ওনার হচ্ছে যে বাবার খুব ভালো সম্পর্ক, বুঝছেন? তো সে, হ্যাঁ, তো সেই জায়গা থেকে হচ্ছে ইয়া আপনার এই আমি
আমি
বলছেন আমার বন্ধু ছিল।
ভাই আমি একটু পরিষ্কার করি, আমি পরিষ্কার, আপনার পরিষ্কার দরকার অবশ্যই, আপনার জায়গাতে আমিও আছি।
ক্লিয়ারলি কর, হ্যাঁ।
পরিষ্কার হওয়াটা কি, আপনার সাথে আমার জমি জমার সমস্যা, আপনার বন্ধুকে মহিউদ্দিন ভাই, আমি মহিউদ্দিন ভাইকে বলতেছি যে আপনার বিরুদ্ধে কি করতে হবে, সাক্ষী দিতে হবে। মহিউদ্দিন ভাই বলতেছে আমি আমার বন্ধুর বিরুদ্ধে সাক্ষী দিব না, আর আমি দেখছি আমার বন্ধু সঠিক আছে।
আমার বন্ধু আপনি সঠিক আছেন, এটা দেখতেছি কি মহিউদ্দিন ভাই দেখতেছি, কিন্তু আমি তখন বললাম যে আপনি যখন ওনার বিরুদ্ধে সাক্ষী দিবেন না, আমি আপনাকে জেলে ভাত খাইয়ে ছাড়বো। আর দিন শেষে সেটাই হয়েছে। তখন আমি কি করলাম, তখন আমি করলাম যে ইসমাইল ভাইয়ে 2018 সালে তার ঘর দোকান বাড়ি ফুটছে, আবার এগুলো রেকর্ড করেন না, খবরদার, এগুলো আমি উদাহরণস্বরূপ বলতেছি, কারণ নামটা এগুলো খবরদার আবার হ্যাঁ উদাহরণস্বরূপ বলতেছি।
মানে এটা জাস্ট একটা উদাহরণস্বরূপ।
হ্যাঁ, তখন ইসমাইল ভাইয়ের একটা দোকান ছিল, দোকানগুলো পুরা হয়েছে সেই মামলাতে ওই যে আমি টাকা দিয়ে তাকে ঢুকে দিলে ওই সিস্টেমটা হয়ে গেছে, তার স্বার্থ পূরণ হয় না।
এই রেকর্ড করতেছো, এটা কেন রেকর্ড করো? এটা তো জাস্ট একটা উদাহরণ দিতেছি।
এবার কথা বুঝতে পারছেন? আরেকজন মামলা।
এটা।